তুমি ভাত দিবা?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন?
যাও চিকেনটা দিয়ে এসো।
আশা করি সবাই ভালো আছেন।
ভাত দিয়ে এসেছো?
তো ওর পাপা এসেছিল ভাত খেতে, তো প্রথম ভাতটা দিয়ে এসেছিল, সেই ভিডিওটা নিয়ে নিই।
না গরম নাই, ভালো করে ধরো। যাও, ভাতটা দিয়েছো?
তারপর চিকেনটা দিয়ে আসলো, সবগুলোই ও দিয়ে দিয়ে আস।
যাও ভালো করে ধরো। কি
তো ফার্স্ট এটা দিয়েছিলাম বিনস দিয়ে আলু রান্না, আর এটা করলা ভাজি।
গরম নেই, যাও।
বাবু একটা খাচ্ছে আর নিয়ে যাচ্ছে, দেখুন। চিকেন রান্না করেছিলাম, বিনস দিয়ে আলু রান্না আর করলা ভাজি, কিছু করিনি। তো বাবু একবার ফার্স্টে খেলো, ভালো লাগলো, দিয়ে আবার নিয়েছে। তারপর বাবু আবার পানিটা দিয়ে আসলো ওর পাপাকে, বলছে পানিও দিব। তো বাবুকে অল the best বলতে বলা হয়নি, নিজেই করলো, দেখতেই পেলেন। ও এরকম এরকম করে মাঝে মধ্যে নিজে নিজেই পানি খাচ্ছে আর হরলিক্সের চামচটা নিয়ে।
তোমার ছোট গ্লাস আছে তো, চামচে খাবা?
তারপর আমি শসা কেটেছিলাম, বাবুকে বললাম দিয়ে এসো, তো বাবু ছুটতে চলে আসলো খুশিতে।
বাবাকে দিয়েছো।
বাবু এই ছোট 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 অ্যাক্টিভিটিসগুলো করতে অনেক পছন্দ করে, আমারও অনেক হেল্প হয় বাবু এগুলো করাতে।
তুমি নাও, তুমি নাও একটা খাও, তুমি একটা শসা নাও।
বাবুকে বললাম তুমি একটা খাও, ও একটা খেলো, যেটা বলি সেটাই শোনে, অনেক হেল্প করে আমাকে। তারপর দোকানে দুটো ছেলে খাবার খায়নি, তো কেনা খাবার খেতে পছন্দ করে না। আমিই বললাম যে আমি রান্না করে আজ দিয়ে পাঠাবো, সানডে যেহেতু, তাই তাড়াহুড়ো করে খেয়ে ওর পাপা নিয়ে চলে গেল, কারণ ওরাও খায়নি এখনও।